নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে চার মে দুই হাজার চব্বিশ ইংরেজি Tripura দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো ঝড় বৃষ্টি সাত জেলাতেই বিদ্যুৎ পরিষেবা বিপর্যস্ত। এখানে বলা হচ্ছে, বৃহস্পতিবারের ঝড় বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন জেলায় বিদ্যুৎ ব্যবস্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উত্তর জেলা ঊনকোটি, খোয়াই, সিপাহীজলা, গোমতী, দক্ষিণ Tripura এবং দোলাই জেলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে সিপাহীজলা জেলার ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি। প্রাথমিক হিসাব অনুযায়ী বৃহস্পতিবারের ঝড় বাদলে রাজ্যের মোট একশো ছেষট্টি কিলোমিটারেরও বেশি পরিবাহী তার ছিঁড়ে গিয়েছে, দুইশো পঁয়ত্রিশটি খুঁটি ভেঙে পড়েছে, ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়েছে তিরিশটি। প্রাথমিক অনুমান মোতাবেক এতে ক্ষয়ক্ষতির পরিমাণ এক কোটি বিয়াল্লিশ লক্ষ আঠারো হাজার টাকা। একদিনের ঝড়েই যেভাবে রাজ্য বিদ্যুৎ নিগমের বিদ্যুৎ পরিবহন ব্যবস্থায় ব্যাপক ক্ষতি হয়েছে, এর ফলে উল্লেখিত জেলাসমূহে বিদ্যুৎ পরিষেবা বিপর্যস্ত হয়েছে। যদিও বৃহস্পতিবার থেকে শুরু করে শুক্রবার দিনভর অতিরিক্ত শ্রমিক সহযোগে রাজ্য বিদ্যুৎ নিগমের প্রকৌশলীরা বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার কাজে নিয়োজিত রয়েছেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট এলাকার সাধারণ জনগণকে নিগমের প্রকৌশলী দলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য নিগমের তরফে অনুরোধ জানানো হয়েছে। বিপর্যস্ত এই বিদ্যুৎ পরিষেবাকে কীভাবে দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে শুক্রবার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বিদ্যুৎ নিগমের ব্যবস্থাপক অধিকর্তা দেবাশিস সরকার, মহাব্যবস্থাপক স্বপন দেববর্মা সহ নিগমের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন। মন্ত্রী জানিয়েছেন, প্রয়োজনে আরও বেশি শ্রমিক, আরও বেশি গাড়ি ব্যবহার করে যত তাড়াতাড়ি সম্ভব পরিষেবাকে স্বাভাবিক করে তুলতে হবে। রাজ্য বিদ্যুৎ নিগমের ব্যবস্থাপক অধিকর্তা দেবাশিস সরকার জানিয়েছেন, বেশ কিছু এলাকায় ইতিমধ্যেই বিদ্যুৎ পরিষেবা চালু করা সম্ভব হয়েছে, কিন্তু আরও বেশ কিছু এলাকায় এখনও খুঁটি বসানো যায়নি, তার টানা যায়নি। কারণ ভেঙে পড়া গাছপালা সরিয়ে বিদ্যুতের তার টেনে পরিষেবা পুনঃস্থাপন করা সময় সাপেক্ষ ব্যাপার। বহু এলাকায় এখনও ট্রান্সফরমার পুনঃস্থাপন করা যায়নি। তবে আর ঝড় বৃষ্টি না এলে খুব শীঘ্রই পরিষেবা স্বাভাবিক করা সম্ভব হবে। তবে বিদ্যুৎ নিগমের অগ্রাধিকারের ক্ষেত্র হিসাবে হাসপাতাল, পানীয় জলের উৎসসহ অত্যাবশ্যকীয় পরিষেবাসমূহ রয়েছে বলেও তিনি জানান। রাজ্য বিদ্যুৎ নিগমের প্রাথমিক হিসাব অনুযায়ী ধর্মনগরে মোট দেড় কিলোমিটার তার ছিঁড়ে গিয়েছে, খুঁটি ভেঙেছে পাঁচটি। পানিসাগরে দুই কিলোমিটার তার ছিঁড়েছে, সঙ্গে আটটি খুঁটি ভেঙে গিয়েছে। কুমারঘাটে এক কিলোমিটারের বেশি তার ছিঁড়ে যাওয়া সহ পাঁচটি খুঁটি ভেঙেছে। কৈলাসহরে খুঁটি ভেঙেছে এগারোটি, তার ছিঁড়েছে এক কিলোমিটার। তেলিয়ামুড়ায় কোনো খুঁটি না ভাঙলেও তার ছিঁড়ে গিয়েছে প্রায় দুই কিলোমিটার, খুঁটি ভেঙেছে একটি। কিন্তু খোয়াইয়ে আড়াই কিলোমিটারেরও বেশি তার ছিঁড়ে গিয়েছে।
বিশালগড়ে তার ছিঁড়েছে আঠাইশ কিলোমিটার, খুঁটি ভেঙেছে তিরিশটি, সাতটি ট্রান্সফরমার নষ্ট হয়ে গিয়েছে। বিশালগড়ের লালসিংমুড়া, সুতারমুড়া, কামতানা, বাংশিবাড়ি, করইমুড়া, এনসিনগর, দুর্গাপুর, অফিসটিলা, লক্ষ্মীবিল, ধ্বজনগর, চন্দ্রনগর, কলকলিয়া, গোলাগাতি, দয়ারামপাড়া, পেকুয়ারজোলা, বাতিলারমা, মোহনপুর, রংমালা, তারাপথ, রোয়ারেনবাড়ি, পদ্মনগর এবং আড়ালিয়ায় বিদ্যুৎ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জম্পুইজলা বিদ্যুৎ সাব ডিভিশন অধীন তিন কিলোমিটার তার ছিঁড়ে গিয়েছে, খুঁটি ভেঙেছে একটি। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সোনামুড়া মহকুমা। এখানে একশো ষোলো কিলোমিটার তার ছিঁড়েছে, খুঁটি ভেঙেছে একশো বারোটি, চোদ্দটি ট্রান্সফরমার নষ্ট হয়েছে। সোনামুড়া মহকুমার বক্সনগর, পশ্চিমপাড়া, গিল্লামুড়া, তুইবান্দাল, গুরুরবান, বনদুয়ার, পিত্রেয়া, ফুতিয়া বাগবের, কমলনগর, গতিগড়, দুধপুকুর, মধ্য বক্সনগর, ময়নামা, দনিরামপুর, কলমচৌড়া, পূর্ব রতনদোলা এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ পরিষেবা। উদয়পুরে আড়াই কিলোমিটার বিদ্যুতের তার ছিঁড়ে গেলেও একান্নটি খুঁটি ভেঙেছে, সাতটি ট্রান্সফরমার নষ্ট হয়েছে। অমরপুরে সাড়ে তিন কিলোমিটার তার ছিঁড়েছে, এগারোটি খুঁটি ভেঙেছে, দুটি ট্রান্সফরমার নষ্ট হয়েছে। এছাড়া আমবাসায় তার ছিঁড়েছে এক কিলোমিটার, কমলপুরে আড়াই কিলোমিটার এবং মনুতে প্রায় আধা কিলোমিটার তার ছিঁড়ে গিয়েছে। এছাড়াও রাজ্যের বিভিন্ন এলাকায় পরিবাহী তারের উপর গাছ পড়েছে, খুঁটি হেলে গিয়েছে। দ্রুত পরিষেবা স্বাভাবিক করার কাজে রাজ্য বিদ্যুৎ নিগম সর্বশক্তি নিয়োগ করেছে। এক্ষেত্রে আপামর জনগণকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য বিদ্যুৎ নিগমের তরফে অনুরোধ জানানো হয়েছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।